নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। পুঁটি মাছের মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছি, কারণ পুঁটি মাছের মাথাগুলো খেলে তেতো লাগে, সেই জন্য পুঁটি মাছের মাথা বাদ দিয়ে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে নিচ্ছি। সাধারণত মাছ ভাজার জন্য যেভাবে মাছগুলো তৈরি করতে হয় ঠিক সেইভাবেই তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো মাখা রেডি হয়ে গেছে। এবার এই রেসিপিটি আমি তৈরি করব পেঁয়াজ কলি দিয়ে, যেটা শীতকালে খেতে কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন রেসিপিটি খুবই আপনাদের ভালো লাগবে আর আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে তৈরি করে নেবেন। একটা ছুরি দিয়ে পেঁয়াজ কলিগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কলিগুলো এর থেকে বড়ও কেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, এইভাবে পেঁয়াজকলিগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার পেঁয়াজকলি দিয়ে এই পুঁটি মাছের পাতুরিটি তৈরি করে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে পুঁটি মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু মাছগুলো আমি খুব বেশি লাল লাল করে ভেজে নেব না, তাহলে এই রেসিপির জন্য খুব একটা ভালো হবে না আর মাছগুলো খেতেও ভালো লাগবে না। অনেকে কিন্তু পাতুরিতে কাঁচা মাছ দিয়েও তৈরি করে নেয় পাতুরিটা, কিন্তু এখানে আমি একটু মাছগুলো অল্প করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার পরে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করবো বলে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিটের মতন। পেঁয়াজটা যে ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা টমেটো। টমেটোটা কিন্তু আমি খুব একটা পাকা নিইনি। আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এইভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে। খুব বেশি এখানে কিন্তু আমি টমেটোটা গলিয়ে নিইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজকুলি। সব পেঁয়াজকুলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজকুলিগুলো দিয়ে এবার একটু ভেজে নেব।
বন্ধুরা, পেঁয়াজকলিটা আমি এখানে বেশি ভেজে নেব না, 80%-এর মতন আমি পেঁয়াজকলিটা এখানে রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে পেঁয়াজকলির সাথে মিনিট দুয়েক একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজকলির সাথে মাছগুলো রান্না করে নিয়েছি 2 মিনিটের মতন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই প্লেটে আমি মাছগুলো মেখে রেখেছিলাম সেই প্লেটের ধোয়া জল। এখানে আমি 2 থেকে 3 চামচের মতো জল দিয়েছি, কারণ এই পাতুরিতে কোনো জলের প্রয়োজন হয় না, পাতুরি সবসময় শুকনোই রান্না করতে হয়। এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা সামান্য গরম করে নিয়ে এভাবে দুটো কলা পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাত দিয়ে কলা পাতাটা দিয়ে বেশ নিচের দিকে একটু চেপে দিলাম। বন্ধুরা, এটা কিন্তু পাতুরি তৈরি করা একদম সহজ পদ্ধতি। এত সহজ পদ্ধতি যে যে কেউ এই ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু এই পাতুরিটি তৈরি করে নিতে পারবে। কোনো ঝামেলার দরকার নেই, এখানে পাতা মোড়ারও কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এবার পাতার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু খুবই টেস্টি। সবাই কিন্তু এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। এবার এই মাছগুলোর উপরে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো তরকারিতে ধনে পাতা দিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ওপর থেকে আর একটা কলা পাতা নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে চেপে চেপে ঢাকা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে সুন্দর করে এটাকে ঢেকে দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 10 মিনিটের মতো এটা রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে কত সুন্দর পাতাটা নরম হয়ে গেছে আর পুড়েও গেছে নিচের দিকটা। আর পাতাটা তোলাতে এত সুন্দর একটা গন্ধ বেরোলো বন্ধুরা, কি বলবো, এটা দেখেই কিন্তু জিভে জল চলে আসলো। এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর এটা দেখতে হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। পরে দেখা হবে। Thank you.